মহাবিশ্বের অন্তিম মুহূর্ত, কিয়ামতের সূচনা। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমরা এমন এক মহাদিনের কথা শুনব যা শুধু মানব জীবনের পরিসমাপ্তি নয়, বরং সমগ্র সৃষ্টি জগতেরই চূড়ান্ত পর্যায়, এক নতুন ও অনন্তকালের জীবনের সূচনা। সেদিন সকল সৃষ্টিকে তাদের কর্মের হিসাব দিতে হবে। আল্লাহর অসীম ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটবে সেদিন যখন ইসরাফিল আলাইহি সিংগায় ফুঁক দেবেন। সেই এক ধ্বনিতেই মহাবিশ্বের প্রতিটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা থেকে শুরু করে বিশালতম গ্যালাক্সি পর্যন্ত সবকিছুতে এক আমূল পরিবর্তন আসবে। সুদূর অতীতে কোটি কোটি বছর ধরে যে সুশৃঙ্খল মহাজাগতিক নিয়ম কার্যকর ছিল তা মুহূর্তেই ভেঙে পড়বে। কিয়ামত শুধু মানব জীবনের পরিসমাপ্তি নয়, বরং সমগ্র সৃষ্টি জগতেরই চূড়ান্ত পর্যায়, এক নতুন ও অনন্তকালের জীবনের সূচনা। সেদিন সকল সৃষ্টিকে তাদের কর্মের হিসাব দিতে হবে। ভূমি কেঁপে উঠবে প্রচণ্ডভাবে। সাগর ও নদী, জীবন্ত জলরাশি যা প্রাণীকুলের জন্য জীবনস্বরূপ ছিল, তা উত্তাল হয়ে ফেটে যাবে এবং লাভার মতো জ্বলতে শুরু করবে। জল আর অগ্নিতে রূপান্তরিত হবে, যা এক অবিশ্বাস্য ও ভয়াবহ দৃশ্য তৈরি করবে। আকাশ, আকাশের পরিচিত নীলিমা বা তার রং বিলীন হয়ে যাবে। এটি টুকরো টুকরো হয়ে ভেঙে পড়বে। নক্ষত্রগুলো তাদের কক্ষপথ থেকে বিচ্যুত হয়ে একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হবে, যেন মহাজাগতিক এক ধ্বংসযজ্ঞ। সূর্য ও চন্দ্র, মহাজাগতিক আলোর উৎস সূর্য তার সমস্ত তেজ হারিয়ে নিভে যাবে। চাঁদও তার উজ্জ্বলতা হারিয়ে চিরতরে অদৃশ্য হয়ে যাবে। পৃথিবী ও মহাবিশ্ব ডুবে যাবে এক অচেনা অন্ধকারে, যা পার্থিব কোনো অন্ধকারের সঙ্গে তুলনীয় নয়। কোরআনের ঘোষণা স্পষ্ট, যেদিন পৃথিবী প্রচণ্ডভাবে কেঁপে উঠবে আর পাহাড়গুলো টুকরো টুকরো হয়ে ধুলায় পরিণত হবে, আল ওয়াকিয়া চার পাঁচ, এবং যখন সূর্য জড়িয়ে ফেলা হবে, যখন তারা নিভে যাবে, যখন পাহাড়গুলো উড়িয়ে দেওয়া হবে, যখন সাগরগুলো প্রজ্বলিত হবে, আর তাকবীর এক ছয়। এই ভয়াবহ দৃশ্যে পৃথিবীর সকল মানুষ চরম আতঙ্কে নিপতিত হবে। ধনী গরিব, ক্ষমতাশালী দুর্বল, রাজা প্রজা, কেউ সেদিন এই মহাবিপর্যয় থেকে রক্ষা পাবে না। মানুষের গর্বের প্রতীক অট্টালিকাগুলো বালির ঘরের মতো ধসে পড়বে। প্রতিটি প্রাণী তখন কেবল নিজেদের নিয়েই ব্যস্ত থাকবে, মুক্তির কোনো পথ খুঁজে পাবে না। দুই, পুনরুত্থান, নতুন জীবন ও মহাসমাবেশ। প্রথম সিংগার ধ্বংসলীলার পর আল্লাহ আবার দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেওয়ার আদেশ দেবেন। এবার ধ্বনি হবে ভিন্ন প্রকৃতির, যা সকল মৃতকে জীবন দেবে। কবরের উত্থান, মাটির প্রতিটি কণা জেগে উঠবে, কবরগুলো কেঁপে উঠবে এবং মৃতদেহগুলো ধীরে ধীরে মাটি ফুঁড়ে উপরে উঠে আসবে। দীর্ঘকাল ধরে ধুলায় মিশে যাওয়া দেহের প্রতিটি অণু পরমাণু একত্রিত হয়ে আবার পূর্ণাঙ্গ মানবদেহে রূপান্তরিত হবে। এই পুনর্গঠন প্রক্রিয়া হবে এক অদ্ভুত যন্ত্রণাময়ী অনুভূতিময়।
প্রাণের সঞ্চার। প্রতিটা দেহে নতুন করে প্রাণ সঞ্চারিত হবে। মানুষ ধীরে ধীরে জেগে উঠবে। তাদের চোখে থাকবে গভীর বিস্ময় ও আতঙ্ক। তারা বুঝতে পারবে যে তারা এক নতুন জীবনে প্রবেশ করেছে। মহাসমাবেশ। চারপাশে তাকিয়ে মানুষ দেখবে যে তাদের মতোই অসংখ্য মানুষ কবর থেকে বেরিয়ে আসছে। তারা দিক বিজ্ঞান শূন্য হয়ে ছুটে চলবে। তাদের চোখে থাকবে চরম বিভ্রান্তি। সুবিশাল ময়দান পরিণত হবে এক মানব সাগরে, যেখানে থাকবে না কোনো গাছপালা, থাকবে না কোনো ছায়া। চরম উত্তাপ। সেদিন সূর্যের তাপ হবে অসহনীয়। সেই তীব্র উত্তাপে মানুষের শরীর থেকে অবিরাম ঘাম ঝরতে থাকবে। কারো ঘাম গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, এমনকি কারো কারো ঘামে সম্পূর্ণ শরীর ডুবে যাবে। সেই কঠিন দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবাণী মনে পড়বে। সেদিন মানুষ কবর থেকে উঠে বের হবে বিবস্ত্র ও অসহায়। তারা তাদের কাজের ফলাফল দেখে হাহাকার করবে। সহিহ মুসলিম। সেদিন মানুষ উপলব্ধি করবে যে তাদের কোনো সহায়তাকারী নেই। বন্ধুবান্ধব, পরিবার, পরিজন সকলেই নিজেদের নিয়ে ব্যস্ত থাকবে। এটি হবে এমন এক দিন যখন সবাই একা, সবাই নিজেদের পরিণতির জন্য ভীত। তিন, কর্মফলের Prakash.
The day when every soul will find what it has done of good, present before it, and what it has done of evil.
আলোর পথ ও অন্ধকারের পথ। মহাসমাবেশের এই দৃশ্যের মধ্যেই প্রতিটি মানুষের চারপাশে এক অভূতপূর্ব ঘটনা শুরু ঘটতে শুরু করবে। তাদের পার্থিব জীবনের সকল কর্মফল দৃশ্যমান হয়ে উঠবে। নেককারদের আলো। যারা নেককার ও সৎকর্মশীল ছিল, তাদের চারপাশে এক উজ্জ্বল আলোর বলয় তৈরি হবে। তাদের প্রতিটি সৎ কাজ, প্রতিটি ভালো কথা, প্রতিটি গোপন দান সবকিছু সেই উজ্জ্বল আলোতে ঝলমল করে উঠবে। তাদের মুখে থাকবে প্রশান্তির হাসি।
পাপীদের অন্ধকার। এর বিপরীতে পাপী ও অসৎকর্মশীলদের চারপাশে কালো মেঘের মতো তাদের গুনাহগুলো ভেসে উঠবে। তাদের প্রতিটি মিথ্যা, প্রতিটি অন্যায়, প্রতিটি গোপন খারাপ ইচ্ছা সবকিছু সেই কালো ধোঁয়ার রূপে প্রকাশিত হবে। তাদের মুখগুলো আতঙ্কে কালো হয়ে যাবে, চোখে থাকবে ভয় ও হতাশা। এই দৃশ্য সবাইকে মনে করিয়ে দেবে যে এই সুবিশাল ময়দানে কোনো কিছুই গোপন থাকবে না। আল্লাহর অসীম জ্ঞান ও নিখুঁত বিচার ব্যবস্থার সামনে প্রতিটি কর্মফলের প্রকাশ হবে স্পষ্ট। চার, সাফায়াতের আশা ও দীর্ঘ প্রতীক্ষা। মানুষের কর্মফল প্রকাশিত হওয়ার পর অনেকে গভীর আধ্যাত্মিক শান্তি অনুভব করবে। তারা দেখবে যে তাদের চারপাশে হাজার হাজার মানুষ আতঙ্কিত চিৎকার ও হাহাকার করছে, কিন্তু তাদের নিজেদের হৃদয়ে থাকবে এক অদ্ভুত স্থিরতা ও প্রশান্তি। হঠাৎ মাথার উপরে এক শীতলতার অনুভূতি হবে।
আরশের ছায়া। দেখা যাবে আল্লাহর আরশের ছায়ার নিচে একদল ভাগ্যবান ব্যক্তি স্থির হয়ে দাঁড়িয়ে আছে। সেই শীতল ছায়ায় দাঁড়িয়ে তারা চারপাশের মানুষের কষ্ট দেখবে। তাদের মুখে ফুটে উঠবে এক পবিত্র হাসি, আর তাদের শরীর থেকে বিচ্ছুরিত হবে এক মৃদু আলো। এই দৃশ্য তাদের জন্য হবে এক সান্ত্বনা, কিন্তু অন্যদের জন্য তা হবে এক অসহনীয় বাস্তবতা। এরপর শুরু হবে বিচার প্রক্রিয়া দ্রুত করার জন্য নবীদের কাছে সুপারিশের পালা। আদম আলাই সালাম, নূ আলাই সালাম, ইব্রাহিম আলাই সালাম, মুসা আলাই সালাম ও ঈসা আলাই সালামের কাছে যাবে। প্রতিটি নবী তাদের অপারগতা প্রকাশ করবেন, নিজেদের ভুলের কথা স্মরণ করবেন এবং বলবেন যে তারা সুপারিশ করার যোগ্য নন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত। অবশেষে যখন মানবজাতি সব আশা হারাবে, তখন তারা সম্মিলিতভাবে প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। তিনি এক উজ্জ্বল আলোর মাঝখানে স্থির দাঁড়িয়ে থাকবেন। তার চেহারায় থাকবে অপার শান্তি ও মহিমা। মানুষেরা তার কাছে বিচার শুরুর জন্য আকুল আবেদন জানাবে। তিনি আল্লাহর সামনে সেজদায় লুটিয়ে পড়বেন এবং আল্লাহ তাকে বলবেন, হে মোহাম্মদ, মাথা ওঠাও, তুমি যা বলতে চাও বলো, তোমার কথা শোনা হবে। তুমি যা সুপারিশ করতে চাও করো, তোমার সুপারিশ গ্রহণ করা হবে। নবীজির সুপারিশের পরেই বিচারের কাজ শুরু হবে। এই মুহূর্তে মানবজাতির হৃদয়ে এক অপার শান্তি ও কৃতজ্ঞতা ভরে উঠবে, কারণ তারা বুঝবে যে এই কঠিন দিনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তাদের একমাত্র আশা। পাঁচ, হিসাব নিকাশ ও মিজান। এরপর শুরু হবে চূড়ান্ত হিসাব নিকাশের পালা। ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। তাদের বিশাল আকার, শক্তি ও দৃঢ় উপস্থিতি ভয় নয়, বরং গভীর সম্মানের উদ্রেক করবে। মিজান স্থাপন। সুবিশাল ময়দানের কেন্দ্রে স্থাপন করা হবে এক বিশাল পাল্লা, যা মিজান নামে পরিচিত। এর পাল্লা দুটি এতটাই বড় হবে যে তা সমগ্র মহাবিশ্বের সকল আমলের হিসাব নিতে সক্ষম হবে। এই মিজানে প্রতিটি মানুষের আমল নিখুঁতভাবে ওজন করা হবে। আমলনামা। ফেরেশতারা মানুষের কাছে তাদের আমলনামা তুলে ধরবেন। কিছু মানুষ তাদের ডান হাতে আমলনামা পাবে, যা তাদের জন্য আনন্দ ও মুক্তির প্রতীক। আর কিছু মানুষ তাদের আমলনামা পাবে পিঠের পেছন দিক দিয়ে বা বাম হাতে, যা তাদের জন্য চরম হতাশা ও শাস্তির ইঙ্গিত। পাপের প্রতিফলন। যাদের আমলনামা হবে মন্দকর্মে পূর্ণ, তাদের মুখ আতঙ্কে কালো হয়ে যাবে। তাদের আমলনামা থেকে কালো ধোঁয়া বেরোবে, যা তাদের পাপের গভীরতা প্রকাশ করবে। তাদের আর্তচিৎকার ও অনুশোচনা এক জীবন্ত যন্ত্রণার মতো হবে। হাউজে কৌসারের বর্ণনা। এটি হবে এক বিশাল জলাধার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী এর পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি ও মিশকের চেয়েও সুগন্ধযুক্ত। এর পেয়ালাগুলো হবে আকাশের তারার মতো অসংখ্য।
নেককারদের তৃপ্তি। নেককার ও ভাগ্যবানরা এই পবিত্র পানির কাছে এগিয়ে যাবে। এর শীতলতা তাদের শরীরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়বে, সমস্ত ক্লান্তি, ভয় ও দুশ্চিন্তা দূর করে দেবে। তারা এমন এক স্বস্তি অনুভব করবে যা পৃথিবীর কোনো কিছু সঙ্গেই তুলনীয় নয়। পাপীদের বঞ্চনা। কিন্তু পাপী ও মন্দ কর্মশীলরা এই শান্তি থেকে বঞ্চিত হবে। তারা হাউজে কাউসারের দিকে ছুটে আসতে চাইবে, কিন্তু এক অদৃশ্য শক্তি তাদের দূরে সরিয়ে দেবে। তাদের মুখে ফুটে উঠবে চরম হতাশা, কারণ তারা বুঝবে যে তাদের পথ ভিন্ন, তাদের জন্য নির্ধারিত অন্য কোনো স্থান। এই দৃশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিষণ্ণ হাদিসটি মনে পড়বে, সেদিন আমার কিছু উম্মাদকে হাউজের কাছে আসতে দেওয়া হবে না। শরীফ বুখারী। সাত, পুলসিরাত, শেষ পরীক্ষা। হিসাব নিকাশ ও মিজানের পর শুরু হবে পুলসিরাতের পরীক্ষা। পুলসিরাতের প্রকৃতি। পুলসিরাত হবে জাহান্নামের উপর স্থাপিত এক অতি সূক্ষ্ম সেতু। এটি চুলের চেয়েও সরু এবং তরবারির খলার চেয়েও ধারালো হবে। এর নিচে থাকবে জাহান্নামের উত্তপ্ত অগ্নি, যা থেকে ভয়ঙ্কর গর্জনের শব্দ ভেসে আসবে। অতিক্রমের ধরন। প্রতিটি মানুষকে এই পুলসিরাত পার হতে হবে। মুমিনরা তাদের ঈমান ও সৎকর্মের শক্তি অনুযায়ী বিদ্যুতের গতিতে, বাতাসের বেগে, ঘোড়ার মতো দ্রুত অথবা দৌড়ে বা হেঁটে পার হবে। তাদের সামনে আলো থাকবে। পাপীদের পতন। কিন্তু পাপীরা অন্ধকারে হাবুডুবু খাবে। তারা এই সরু পথ পার হতে পারবে না। অনেকেই পা পিছলে বা পাপের ভারে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত হবে। তাদের আর্তচিৎকার আর গোঙানি পুলসিরাতের পরিবেশকে আরও ভয়াবহ করে তুলবে।
জান্নাত ও জাহান্নামের দুয়ার। পুলসিরাতের শেষ প্রান্তে থাকবে জান্নাত ও জাহান্নামের প্রবেশদ্বার। যারা সফলভাবে পুলসিরাত পার হতে পারবে, তারা জান্নাতের সুশীতল ছায়ায় প্রবেশ করবে, যেখানে থাকবে অফুরন্ত শান্তি ও নেয়ামত। আর যারা ব্যর্থ হবে, তাদের গন্তব্য হবে জাহান্নামের ভয়াবহ অগ্নি। পুলসিরাত পার হওয়ার সেই কঠিন পরীক্ষার পর মানবজাতির জন্য অপেক্ষা করবে তাদের চিরস্থায়ী ঠিকানা, জান্নাত অথবা জাহান্নাম। সেদিন সকল সংশয় ও প্রতীক্ষার অবসান হবে। জান্নাতের দরজা। পুলসিরাত সফলভাবে অতিক্রমকারী মুমিনদের জন্য জান্নাতের আটটি সুশোভিত দরজা উন্মোচিত হবে। প্রতিটি দরজা থেকে ভেসে আসবে সুমিষ্ট সুবাস এবং অফুরন্ত শান্তির বার্তা। ফেরেশতারা তাদের হাসি মুখে অভ্যর্থনা জানাবেন। জান্নাতীরা জান্নাতের সবুজ প্রান্তরের দিকে হেঁটে যাবে, যেখানে তারা অনুভব করবে এক অপার্থিব স্বস্তি ও আনন্দ।
অন্যদিকে যারা পুলসিরাত পার হতে ব্যর্থ হয়েছে, তাদের জন্য জাহান্নামের সাতটি দরজা খুলে দেওয়া হবে। প্রতিটি দরজা থেকে বেরিয়ে আসবে ভয়ঙ্কর ভস্মী শিখা, যা তাদের জন্য অনন্ত যন্ত্রণার ইঙ্গিত দেবে। ফেরেশতারা তাদের নির্মমভাবে জাহান্নামের দিকে ঠেলে দেবে, যেখানে তারা পতিত হবে এক ভয়াবহ ও যন্ত্রণাদায়ক পরিণতির দিকে। নয়, জান্নাত, অফুরান্ত শান্তি ও নেয়ামতের ঠিকানা।
জান্নাত হল সৎকর্মশীল মুমিনদের চিরস্থায়ী।
জান্নাত হল সৎকর্মশীল মুমিনদের চিরস্থায়ী বাসস্থান, যেখানে রয়েছে আল্লাহর অসীম রহমত ও কল্পনাতীত নেয়ামত। শান্তির পরিবেশ। জান্নাতের পরিবেশ হবে সম্পূর্ণ শান্ত, সুন্দর ও মনোরম। সেখানে থাকবে সুশোভিত বাগান, যার নিচ দিয়ে বয়ে যাবে দুধ, মধু ও সুস্বাদু পানীয়ের ঝর্ণাধারা। বাতাসে ভেসে আসবে মিশকের সুগন্ধ, আর প্রতিটি ফুল ও ফল হবে পৃথিবীর সকল সৌন্দর্যকে ছাড়িয়ে।
Where the river of milk, honey, and clear water will flow.
চিরন্তন যৌবন ও স্বাস্থ্য। জান্নাতবাসীরা চিরকাল সুস্থ, সবল ও যৌবনের অধিকারী হবে। সেখানে থাকবে না কোনো ক্লান্তি, রোগ, শোক বা মৃত্যু। কোনো প্রকার চিন্তা, দুঃখ বা কষ্ট তাদের স্পর্শ করবে না। তাদের প্রতিটি চাহিদা পূরণ করা হবে এমনভাবে যা তারা কল্পনাও করেনি। হুর ও গেলমান। জান্নাতীদের জন্য থাকবে নিষ্পাপ হুর ও গেলমান, যারা তাদের সেবায় নিয়োজিত থাকবে। তারা হবে এমন সুন্দর ও পবিত্র যা মানব চোখে দেখা কোনো সৌন্দর্যের সঙ্গে তুলনীয় নয়। খোদার দিদার। জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হবে আল্লাহর দিদার বা দর্শন। মুমিনরা তাদের রবকে দেখতে পাবে, যা তাদের হৃদয়কে পরিপূর্ণ আনন্দ ও ভালোবাসায় ভরিয়ে দেবে। এটি হবে এমন এক অভিজ্ঞতা যার সামনে পৃথিবীর সকল সুখ তুচ্ছ মনে হবে। অফুরন্ত বাসস্থান। জান্নাতবাসীরা নিজেদের পছন্দ অনুযায়ী প্রাসাদে বা মনোরম গৃহে বসবাস করবে। প্রতিটি প্রাসাদ হবে রত্নখচিত, যার দেওয়ালগুলো সোনা ও রূপো দিয়ে তৈরি। জান্নাত হবে এমন এক স্থান যেখানে প্রতিটি আশা ও স্বপ্ন পূরণ হবে এবং প্রতিটি মুহূর্ত হবে আনন্দের ও প্রশান্তির। দশ, জাহান্নাম, অনন্ত যন্ত্রণা ও শাস্তির ঠিকানা।
There is
জাহান্নাম হল কাফের ও পাপীদের চিরস্থায়ী আবাস, যেখানে রয়েছে আল্লাহর ক্রোধ ও কল্পনাতীত শাস্তি।
nor any relief from your
ভয়াবহ পরিবেশ। জাহান্নামের পরিবেশ হবে চরম ভয়াবহ ও যন্ত্রণাদায়ক।
abyss of
সেখানে সবকিছু জ্বলতে থাকবে উত্তপ্ত আগুনে, যা পৃথিবীর সকল আগুনকে ছাড়িয়ে যাবে।
their cries.
ধোঁয়া ও দুর্গন্ধময় বাতাস প্রতিটি মুহূর্ত তাদের কষ্ট দেবে। অগ্নি ও পুঁজ। জাহান্নামীদের দেহ পুড়তে থাকবে ভয়ঙ্কর আগুনে, তাদের চামড়া ও মাংস জ্বলে যাবে এবং আল্লাহ আবার নতুন চামড়া ও মাংস তৈরি করে দেবেন, যাতে তারা অনন্তকাল ধরে শাস্তির ভোগ করতে পারে। তাদের পান করার জন্য দেওয়া হবে ফুটন্ত পানি ও পুঁজ, যা তাদের নাড়িভুঁড়ি ছিঁড়ে ফেলবে।
যন্ত্রণার প্রাচুর্য। জাহান্নামে কোনো শান্তি বা বিশ্রাম থাকবে না। প্রতিটি মুহূর্ত তাদের ওপর নতুন নতুন শাস্তি চাপিয়ে দেওয়া হবে। লোহার হাতকড়া দিয়ে তাদের হাত পা বাঁধা থাকবে এবং তারা চিৎকার করে সাহায্য চাইলেও কেউ তাদের সাহায্য করবে না। হতাশা ও নিরাশা। জাহান্নামীদের হৃদয়ে কেবল হতাশা ও নিরাশা থাকবে। তারা মুক্তি চাইবে, মৃত্যু কামনা করবে, কিন্তু কোনো মুক্তি বা মৃত্যু তাদের জন্য থাকবে না। অনন্তকাল ধরে তাদের এই শাস্তি ভোগ করতে হবে। বিস্মৃতির গহ্বর। আল্লাহ তাদের উপর এতই অসন্তুষ্ট থাকবেন যে তারা তার রহমত থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত হবেন। তারা বুঝবেন যে তাদের জন্য কোনো আশা বা সুযোগ আর অবশিষ্ট নেই। জাহান্নাম হবে এমন এক স্থান যেখানে কেবল যন্ত্রণা, হতাশা ও সীমাহীন শাস্তি বিদ্যমান থাকবে। এগারো, অনন্তকালের জীবন, চূড়ান্ত পরিণতি। জান্নাত ও জাহান্নামের এই জীবন হবে চিরন্তন, সেখানে কোনো কিছুরই শেষ থাকবে না। সময় ও স্থায়িত্ব। সময় যেমন পার্থিব জীবনে ছিল তেমন থাকবে না। জান্নাত ও জাহান্নামের জীবন হবে অনন্তকালের। একবার প্রবেশ করলে সেখানে চিরকাল থাকতে হবে। প্রতিফল। এটি হবে পার্থিব জীবনের প্রতিটি কর্মের চূড়ান্ত ও নিখুঁত প্রতিফলন। পৃথিবীতে যারা আল্লাহর আদেশ মেনে চলেছে এবং সৎকর্ম করেছে, তারা জান্নাতের অনন্ত সুখ ও শান্তি লাভ করবে। আর যারা আল্লাহর আদেশ অমান্য করেছে এবং পাপে লিপ্ত ছিল, তারা জাহান্নামের অনন্ত শাস্তি ভোগ করবে। বিচারকের রায়। সকল কিছুর বিচার শেষে স্বয়ং আল্লাহ তাআলা বিচারকের আসনে বসে প্রতিটি প্রাণীর ভাগ্য নির্ধারণ করবেন। তার রায় হবে চূড়ান্ত ও অবিচল। তার ন্যায় বিচার হবে এতটাই নিখুঁত যে কেউ সামান্যতম অবিচার অনুভব করবে না। মানবতার পরিণতি। এই সম্পূর্ণ প্রক্রিয়ার মধ্য দিয়ে মানবজাতি তাদের জীবনের চূড়ান্ত পরিণতি সম্পর্কে অবহিত হবে এবং তাদের কর্মফলের ভিত্তিতে তাদের চিরস্থায়ী বাসস্থান নির্ধারিত হবে। এই অনন্তকালের জীবন হবে মানবতার জন্য শেষ পরীক্ষা ও শেষ পুরস্কার, যেখানে তারা তাদের স্রষ্টার কাছে সম্পূর্ণরূপে সমর্পিত হবে। এই সম্পূর্ণ প্রক্রিয়ার মধ্য দিয়ে মানবজাতি তাদের জীবনের চূড়ান্ত পরিণতি সম্পর্কে অবহিত হবে এবং তাদের কর্মফলের ভিত্তিতে তাদের চিরস্থায়ী বাসস্থান নির্ধারিত হবে।